সমাজকে জনজাতি জাতির মেলবন্ধনে মিশ্রিত এই রাজ্য, এই রাজ্যের মাটিতে শচীন কর্তা থেকে শুরু করে আর ডি বর্মন সহ অনেক বরেণ্য শিল্পীর জন্মস্থান, নয়জন প্রতিভাবান পদ্মশ্রী প্রাপক ব্যক্তিত্ব সহ অনেক জ্ঞানীগুণী ব্যক্তির নাম উজ্জ্বল হয়ে আছে আমাদের রাজ্যের মাটিতে। আর কিছু সম্পূর্ণ বিকৃত মানসিকতার লোক হয়তো অনেক মানসিক রোগে আক্রান্ত হতে পারে, সমাজের পরিকাঠামো ধ্বংসকারী, মা বোনদের ইজ্জত হননকারী মানুষ সামাজিক মাধ্যমে তাদের বক্তব্যের মাধ্যমে এবং অশ্লীল পোশাক আশাকের মাধ্যমে বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছে এবং তাদের এই বিকৃত মানসিকতার বক্তব্যকে প্রশ্রয় দিয়ে সমাজকে আরও কুলুষিত করার চেষ্টা করছে কিছু ব্যক্তি, কিছু দল, কিছু গোষ্ঠী, যারা প্রতিনিয়ত এই রাজ্যকে পিছনের সারিতে নিয়ে যাওয়ার জন্য লেগে রয়েছে, যেটা আমরা বিগত দিন থেকে লক্ষ্য করে আসছি এই রাজ্যের বুকে। আমরা লক্ষ্য করেছি এবং লক্ষ্য করিনি শুধু, লজ্জায় আমাদের মাথা আজ হেঁট হয়ে আছে রাজ্যের মা বোনদের সামনে। আমাদের রাজ্যের একজন বিকৃত মানসিকতার মহিলা বিগত কিছুদিন যাবৎ তার নিজস্ব সামাজিক মাধ্যমে কিছু কুরুচিকর বক্তব্য সহ নিজের অশ্লীল পোশাক আশাক ওনার সামাজিক মাধ্যমে উঠে আসতে আমরা দেখেছি, যেটা আমাদের সমাজে এবং আমাদের ভারতীয় সংস্কৃতিতে মেনে নেওয়ার মতন নয়। পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে উনাকে আইনের আওতায় আনতে আমরা দেখেছি এবং উনাকে আইনের আওতায় আনার ঠিক একদিন পর আমরা লক্ষ্য করেছি রাজ্যের কিছু নেতৃত্ব, অবশ্যই বিরোধী নেতৃত্ব, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হয় ওনাকে, পলিট ব্যুরোর সদস্যের প্রাক্তন সদস্যের তকমাও আছে এবং আরও কিছু লোক সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি তাদের ভাষার মাধ্যমে এই ধরনের মানসিকতার যারা পরিচয় দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে এবং সমাজকে আরও কুলুষিত করতে করে যাচ্ছে। সেই বিকৃত মানসিকতার মহিলাকে ভাষার মাধ্যমে প্রশ্রয় প্রদানকারী সিপিআইএমের প্রাক্তন নেতাকে আমাদের লোকসভার বর্তমান সাংসদ, আমাদের দলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব ওনার সামাজিক মাধ্যমে বুঝিয়ে বলেছেন যে উনার মতন ব্যক্তি কেন এই ধরনের আচরণ করলেন এবং আমাদের সুস্থ সমাজে এই ধরনের বক্তব্য, এই ধরনের আচরণ ওনাদের মতন ব্যক্তিত্ব থেকে মেনে নেওয়ার মতন নয়। এবং পরবর্তী সময় আমরা এও লক্ষ্য করেছি যে সিপিআইএম নেতৃত্বেও ওই ধরনের কুরুচিকর মন্তব্যের এবং ভাষার প্রশ্রয় দিয়েছেন, উনাদের হয়ে প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই যুবনেতা আমাদের রাজ্যের লোকসভার সাংসদকে নিয়ে, শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে আমরা শুনেছি। উনি বলেছেন যে উনি ব্যক্তি আক্রমণ করেন না বা ওনারা করেন না, কিন্তু তৎক্ষণাৎ এবং ওই সময়ও উনি ব্যক্তি আক্রমণ করে যাচ্ছেন না, শুধু আমাদের সাংসদের পরিবার নিয়ে উনি কথা বলেছেন। এই ধরনের আচরণকেও আমরা একটা বিকৃত মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি। এবং ওনারা যেই দলের হয়ে প্রতিনিধিত্ব করেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলতে হয় যে ওনাদের দলের যে আদর্শ আছে, যে পরিকাঠামো আছে, যদি পুস্তক আকারে থাকে, এটাই কি তাদের পরিচয় কিনা বা তাদের দলের পরিচয় হয়তো এটাও হতে পারে আমাদের মনে হয়। মধ্যে ব্যক্তি আক্রমণ করতে চাইনি, কিন্তু আজকে আমি ছোট্ট একটা জিনিস উল্লেখ করতে চাই। তারিখটা তেরো সেপ্টেম্বর দু হাজার পনেরো, আমাদের আগরতলা শহরের প্রাণকেন্দ্র মরচমনিতে আনুমানিক বারোটা ত্রিশ মিনিটে যে যুবনেতা সেদিন সামাজিক মাধ্যমে শালীনতার কথা বলছেন, পরিবার থেকে শেখার কথা বলছেন, আমরা সেদিন লক্ষ্য করেছি উনি ছাত্র আন্দোলনের নাম করে পুলিশের হাত থেকে লাঠি ছিনিয়ে নিয়ে কিছু ছাত্র ছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়তে, এবং পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি সম্ভবত দুজন ছাত্র সেই লাঠির আঘাতে, উনার হাতে যে লাঠিটা ছিল, যেই লাঠিটা নিয়ে উনি পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়েছিলেন, সেটার আঘাতে আহত হয়েছেন তারা। আমার পাশে আমাদের মুখপাত্র অম্লান মুখার্জি বসা আছে। সেই দিন ওই ঘটনার সাক্ষী এবং ওই দিন ওই বিরোধী আন্দোলনে অম্লান মুখার্জি ছিল। সেই ভিডিও ফুটেজটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, যেটা আপনারা সামাজিক মাধ্যমে এর আগে বিগত দিনেও দেখে থাকবেন। লজ্জা হয় এই রাজ্যের বুকে এই ধরনের বিকৃত মানসিকতার যারা আছেন, তারা যখন সামাজিক মাধ্যমে বিভিন্ন দলের হয়ে, গোষ্ঠীর হয়ে যখন শিক্ষা দিতে আসে, তখন লজ্জা হয় সত্যি। বিশেষ প্রতিবেদনে আমি এটাও বলতে চাই, আমি একটা পত্রিকার একুশ জানুয়ারি দু হাজার চোদ্দোর একটা নোটিফিকেশন, যেই পত্রিকাটার হেডলাইন রয়েছে,
দাদা একটু দাদা একটু একটু নিচে না।
হেডলাইনে আছে নেতার পুত্রবধূকে নিয়োগের উদ্যোগকে উদ্যোগে ছাই পার্টি অফিস, পাঁচ মে দু হাজার চোদ্দোর এই পত্রিকাটা। আমি আপনাদের প্রত্যেকের হাতে পত্রিকার অংশটুকু তুলে দেব। আমি দু চারটে লাইন সেই পত্রিকাটার পড়ে শোনাই। সেই পাঁচ মে দু হাজার চোদ্দোর বড়দোয়ালি স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে চোদ্দ পনেরো জানুয়ারি, নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ সরি একুশ জানুয়ারি দু হাজার চোদ্দোয় বড়দোয়ালি স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হলেও চোদ্দ পনেরো জানুয়ারি নিয়োগ সংক্রান্ত ইন্টারভিউ হয়ে গিয়েছিল। ইন্টারভিউ বোর্ড নারায়ণের হুমকির সামনে তৃতীয় লিঙ্গের মতো আচরণ করেছিল। ইন্টারভিউর পর পুরো ফাইল নারায়ণ নেতা বাড়ি নিয়ে গিয়েছিল।
সেখানে বোর্ডের সদস্যদের লেখা পেন্সিলের নম্বর মুছে নারায়ণ নিজেই পুত্রবধূর পছন্দসই নম্বরগুলো পেন্সিল দিয়ে বসিয়ে দেয়। পরে এই ফাইল শিক্ষা দপ্তরে চলে যায় অনুমোদনের জন্য। এটা আমাদের মনের ভাষা, আমাদের মন থেকে নেওয়া কোনো লেখা নয়। আমি তারিখ সহ দিন সহ আপনাদের সামনে সেই পত্রিকার অংশটুকু তুলে ধরব এবং শুধু একটা পত্রিকা নয়, ওই ডেটের আরও পত্রিকা, এই রাজ্যের গণ্যমান্য স্বনামধন্য পত্রিকা আমি আপনাদের সামনে তুলে ধরব। আচার আচরণের কথা বলছেন, নিষ্ঠার কথা বলছেন, এরকম আরও অনেক উদাহরণ আমাদের কাছে রয়েছে, অনেক তথ্য রয়েছে। আমরা চাই না এই রাজ্যকে কলুষিত করতে। এই রাজ্যের একটা সম্মান আছে, আমাদের সুশাসনের সরকার চলছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে একটা সুষ্ঠু সরকার এই রাজ্যকে আমরা দিতে পেরেছি। তাই আমরা এই কুলুষিতময় দিনকে আমরা আর ফিরিয়ে আনতে চাই না এই রাজ্যের বুকে। আমরা এই অশ্লীলতার অশ্লীলতাকে যারা প্রশ্রয় দেয়, যারা সমাজকে কুলুষিত করার মানসিকতা রাখে, আমি অনুরোধ করব সকল অংশের রাজ্যের সুস্থ মানসিকতার লোক এবং তৎস আপাময় জাতি, জনজাতি, মা বোন, ছাত্র যুবরা যারাই এই আছেন, তারা প্রতিবাদের সুরে কথা বলতে, আগামী দিনে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, এই ধরনের যদি কোনো তথ্য আসে, সে সামাজিক মাধ্যমেই হোক বা অন্য কোনোভাবেই হোক, আমরা যেন কেউ এটাকে প্রশ্রয় না দেই এবং এই সমাজকে, এই রাজ্যকে সুন্দরভাবে গড়ে তুলতে আমরা একে অপরের সাথে হাতে হাত মিলাই, কাঁধে কাঁধ মিলাই। সবাইকে নমস্কার। সমাজকে কুলুষিত করতে এই রাজ্যের বুকে যারাই এই ধরনের ঘৃণ্য কাজ করবে, তাদেরকে আমরা তো দল থেকে কখনো প্রশ্রয় আগেও দেইনি, আগামী দিনেও দেব না। এবং আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি আমাদের রাজ্য সরকার প্রশাসনকে পুরো হাত খুলে দিয়েছেন এবং আরক্ষা কর্মী যারা আছেন তারা প্রতিনিয়ত এই ধরনের অসামাজিক কাজে যারা যুক্ত আছেন, সে দলেরই হোক দলের বাইরেই হোক, তাদেরকে উপযুক্ত শাস্তি দিচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে এবং ওদের বিরুদ্ধে যা যা করার দরকার আমাদের আইন, আমাদের প্রশাসন তা পুরো মাত্রায় করে যাচ্ছে।